আমাদের বাহিনীগুলো সরকারের নির্দেশে মানুষের বুকে গুলি মারে কিন্তু ভূমি দর্শক বুকে মারে না পাথর ব্যবসায়ীর বুকে গুলি মারে না দুষ্টের বুকে ঘুষ করে ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করে না সেইখানে তাদের সক্ষতা রয়েছে যখন হেলমেট পরে এসে নিরীহ ছাত্রদেরকে আক্রমণ করে তাদের জন্য তাদের গুলির বরাদ্দ নাই গুলির বরাদ্দ হচ্ছে নিরীহদের জন্য আমি বলছি না গুলি করতে হবে আমি বলছি যাদেরকে মুখোমুখি করতে হবে যারা হুমকি যারা আমি তুমি মনস্তত্বে ঢুকিয়ে দিয়েছে তাদের ব্যাপারে কিন্তু আমাদের সমাজে কখনোই প্রতিরোধের ব্যবস্থা গড়ে ওঠে নাই আমাকে মাঝরাতে এখনো চিঠি লিখে আপা বালু উত্তোলন করছেন দেখেন বালু উত্তোলন তো আমার বিষয় না ভূমি তারপরে আমি দেখব কিন্তু আপনারা প্রতিরোধ গড়ে তোলেন ঠিকই দেখা গেল যে জায়গায় প্রতিরোধ গড়ে উঠেছে বালু দস্যুরা সেই জায়গায় আর দ্বিতীয়বার যায় না কিন্তু এই প্রতিরোধ গড়া মানুষগুলো যখন এখন আবার আইন শৃঙ্খলা বাহিনীর কাছে যায় তারা কিন্তু তাদেরকে প্রশ্রয় দেয় না তাদেরকে প্রোটেকশন না দিয়ে ওই দস্যুদেরকেই প্রোটেকশন দেয় এখানে গুলে ছোড়াছড়ির বিষয় না বিষয়টা হচ্ছে আইনি প্রক্রিয়াটাকে যখন আমরা ঠিক করে আনবো যে চেষ্টা আমরা দিন করে যাচ্ছি বা যেটা বললাম এখান থেকে ওইখানে উত্তরণ একটা যাত্রা এটাতে সময় লাগবে এবার আমি কথাগুলো ব্যাপার বলেছে সেটা নিয়ে একটু কথা বলি একটা কথা মনে হয় যে বোন ছিল না কান আমার ভাইকে চাকরি দিবি না দিস ওদের রংপুরের ভাষায় ওর গায়ে গুলিটা কেন মারতে সরকার বলল তো আমাদেরও তো একই অবস্থা অনেক কিছু দিতে পারেন বা না পারেন সেটা অন্য ব্যাপার কিন্তু গুলিটা মারবেন কেন আম এই প্রাপ্ত আসবে না আপনাদের তো তাও অনেক শান্তলা আছে যে একটা বিচার প্রক্রিয়া চলছে বিচার হবে ইনশাআল্লাহ কিন্তু অনেক মানুষের নিখোজ হয়ে গেছে জীবনে আর কোনোদিন ফেরতা আসেনি স্ত্রী জানে না সে বিধবা কিনা সন্তান জানে না তার তার সেই কিনা সেখানে একজন মানুষ সে কে করে টাকা তুলবে সেই মহিলা টাকা তুলতে পারে না কারণ তার তো বিধবা সার্টিফিকেট নাই তার তো ওই যে আদালত থেকে ওটাস করে জিনিসটা নাই যে তার পরিবারের সদস্য আসলে আছেন তো একটা রাষ্ট্র ব্যবস্থা যাবৎ ছিল খালি সময় বলে হবে না বাবা লাগবে হচ্ছে যে নিজেকে নিজের ভূমিকাও পালন করতে হবে আরেকটা হচ্ছে আত্মত্যাগের জন্য প্রস্তুত থাকতে হবে আমার ভুল ধরা উদার ভুল ধরা তোমার ভুল ধরা এইটাও ধরবে একই সাথে ভুলটা কেমন করে সংশোধন করা যায় সেখানে তোমার ভূমিকা কি আমার ভূমিকা কি আপনার ভূমিকা কি কিন্তু আমাদেরকে একসাথে নিতে হবে কতগুলো কথা যে রাজনীতিতে অর্থনৈতিক পরিকল্পনায় রংপুরকে অবহেলিত রাখা হয়েছে তোমাদের এই প্রেজেন্টেশন শুনে আমার একটা কথা মনে হচ্ছে যে রাষ্ট্র দর্শনে আসলে উন্নয়নের দর্শনে পরিবর্তন তো আনতেই হবে সেখানে আমরা এই রকম একটা কিছু ভাবতে পারি এটাই হচ্ছে আলোচনা সমালোচনা সৌন্দর্য যে নূন্যতম বিভাগ পাবে না তাহলে আর বৈষম্য থাকবে না আমি বলছি না যে সংশোধিত বাজেট হবে আমরা একটা ন্যূনতম ধরে নেব যে এর নিচে আসলে আর কোন বিভাগকে দেওয়া যাবে না কাজে কেউ যেন আর সর্বনন্দ না হয় তোমাদেরকে এবার একটা কথা বলি এবার যখন আমরা বাজেট আলোচনা করছিলাম মন্ত্রণালয় থেকে বলা হলো সর্বোচ্চ দশজন দশ কোন দশটা মন্ত্রণালয় বেশি বাজেট পেয়েছে তা আমি বললাম সর্বনিম্ন চাল একটু বলেন না কারণ পরিবেশ সবসময় সর্বনিম্ন পায় এই যে সর্বনিম্ন যাতে কেউ না পায় একটা মিনিমাম আমরা ঠিক করি যে এর নিচে আর কেউ যাবে না তাহলেই কিন্তু ওই যে বৈষম্যহীনতার দাগ সেখানে আমরা এক ধাপ এগিয়ে গেলাম এবার কয়েকটা কথা তোমাদেরকে আপনাদেরকে সকলকে জ্ঞাতার্থে জানাচ্ছি এক হচ্ছে বিচার তো আমরা চাই নিশ্চয়ই আসিফ ভাই বলবেন বিচার কেবল কাউকে ফাঁসি দেওয়া তা না কিন্তু যদি আবুদের প্রতি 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 আর বিচার বিচার করতে করতে হয় হবে সত্যিকার দিয়ে শুধুমাত্র একজন অপরাধীকে ফাঁসি দিলেই বিচার হয় না যদি সত্যিকার অর্থে বিচার চাই তাহলে আমাদের বৈষম্যহীন সমাজ গড়তে হবে তাহলে আমাদের ন্যায় এবং সমতা সমাজ গড়তে হবে দুর্নীতি বিরোধী সমাজ গড়তে হবে সুশাসনের সমাজ গড়তে হবে এই প্রক্রিয়াতে কিন্তু আমরা সকলে অংশীদার হতে হবে আলোচনা করছিলাম সরকার নিজ অনুদানে একটা হাসপাতাল করে দেবে সেই হাসপাতালটা বাংলাদেশের কোথায় হতে পারে আসিফ ভাই মনে হয়তো মনে থাকবে ওনার নিশ্চয়ই আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বললেন এই হাসপাতালটা রংপুরে হতে হবে এবং এই হাসপাতালটা এই জন্যই রংপুরে হতে হবে আপনাদের এই আন্দোলনের কথাটা মনে রেখে যারা চিকিৎসা নিতে যাবে এত উন্নত মানের চিকিৎসা দেবে তারা কি ঢাকা থেকে চট্টগ্রাম থেকে আসবে রংপুরে পুরে যায় যদি মালয়েশিয়ায় যায় যদি সৌদি আরবে যায় ব্যাংককে যায় তাহলে রংপুরে যাবে না কেন রংপুরেও আসবে এইটা আপনারা একটু মনে রাখবেন যে আপনারা যদি ভাবেন যে আপনাদেরকে আমরা মনে রাখি এটা ঠিক না। আমরা কাগজে কি লিখেছি তাদের বড় উদাহরণ আপনাদেরকে দিলাম এবার আসি এবার আসি যে আপনারা তিস্তা নদী নিয়ে কথা বলেছেন এখন টাকা কে দেবে না দেবে সেটা নিয়ে অনেক কথা হতে পারে তিস্তার মতন একটা ভাঙ্গন প্রবণ খরচা যে যেখানে আমরা ভাটিতে আছি এইটার ব্যবস্থাপনা প্রযুক্তিগত দিক থেকে অনেক উৎকর্ষতার দাবি রাখে এই জন্য যখন চীন সরকারকে বিগত সরকারের আমলে যখন চুক্তি হয় তাদের পরিকল্পনা সেলফে তুলে রাখা হয় চীনের পরিকল্পনা বেরই করা হয়নি আমরা ওটা বের করলাম ওটার উপরে কাজ করেছি বারো হাজার কোটি টাকা ব্যয়ে তিস্তা প্রকল্প এই এলাকায় বাস্তবায়িত হবে এখানে কাজ আমরা এগিয়ে নিচ্ছি এখানে সরকারও টাকা দিবে চীন সরকারও টাকা দিবে এটা দশ বছর মেয়াদি পরিকল্পনা তার মধ্যে পাঁচ বছরে সেচ ভাঙন রোড এবং স্থায়ী বাদ এই তিনটা জিনিসকে প্রাধান্য দেয়া হবে এই শেল্প থাকা পরিকল্পনাটা বের করে আমরা পরিকল্পনা কমিশনে পাঠিয়েছি আপনারা জেনে আনন্দিত হবেন গতকাল পরিকল্পনা কমিশন তাদের পক্ষ থেকে অনাপত্তি দিয়ে এই তিস্তার প্রকল্পের খসড়া পাঠিয়ে দিয়েছে আমাদের ইআরডি বিভাগে এখন ইআরডি বিভাগ থেকেও পাঠিয়ে দেওয়া হয়েছে চায়নার কাছে যে আমরা এখানে একমত আছি এখন বিশেষজ্ঞরা এটা ডিজাইন করবে আপনাদের কাছে কিন্তু চীনা বিশেষজ্ঞরা এসেছিল পাঁচটা জায়গাতে আপনারা বসে মতামত দিয়েছেন সেই সব মতামত নিয়ে সন্নিবেশ করে এই প্রকল্পটা আমরা আশা করছি চীনের দিক থেকেও তো কিছু প্রক্রিয়া থাকে তারা কত টাকা দিবে কোন সময়ে সেই বাজেট পাস হয় আমরা খুবই আশাবাদী খুবই আশাবাদী যে আমরা ইনশাল্লাহ পর্যায়ে নিয়ে যেতে এবং আগামী বছর থেকে কাজ শুরু হবে কাজ শুরু হবে জানুয়ারি দু হাজার ছাব্বিশে এত বড় এত বড় ডিজাইন তো ল্যান্ডস্কেপিং না বাবা কোন দিক দিয়ে পানি আসবে কোন দিক দিয়ে ভাঙবে কোন দিক দিয়ে বেশি ভাঙে একদিকে বাদ দিলে আরেক দিকে ভাঙলে তখন এখন পদ্মায় দেখেন আপনি পদ্মা সেতু হয়ে গেল এখন শরিয়াতপুরে জাজিরাতে ভাঙছে। এক জায়গায় আমরা বাদ দিই তো আরেক জায়গায় গিয়ে ভাঙে নদী শাসনটা অত বড় মাপে যাদের করার অভ্যাস আছে পরিবেশ প্রতিবেশ রক্ষা করে তাদেরকে এই দায়িত্বটা আমরা দিচ্ছি আরেকটা কথা বলি শিল্পায়নের কথা কর্মসংস্থানের কথা বলেছেন এইটা হবে ২১৫ একর জায়গার উপরে এই ২১৫ একর জায়গার উপরে যে ইকোনমিক জোন হবে তারও পরিকল্পনা পাশ হয়ে গেছে এটা করা হবে ভুটানের জন্য এবং ভুটান এখানে অনেক কাজই করতে পারে উৎপাদিত হয় তাই বললেন না প্রেজেন্টেশনে ভুটান কৃষি নিয়ে কাজ করবে যাতে রপ্তানিও করা যায় ভুটান টেক্সটাইল এবং গার্মেন্টস নিয়ে কাজ করবে গতকাল গেছি নদী ভাঙন প্রবল এলাকায় আমাকে নারীরা ধরে বলল আপা আমাদের একটা গার্মেন্টস করে দেন তো তাদেরকেও বলে দিয়ে যে তাদের এখানে বুটালের এই ইকোনমিক জোনে গার্মেন্টস হবে তারপরে হচ্ছে খেলনা বাড়ানো হবে এবং ফার্নিচার তৈরি করা হবে এই ইকোনমিক জোটার জন্য 215 একর জায়গা আমরা খুঁচ্ছি এটা আমরা থাকতে করতে আপনারা দেখবেন এটা একটা পর্যায়ে চলে গেছে সবাই সব কথা বললেন কিন্তু কেউ তো পরিবেশের কথা বললেন না আপনারা এটা চাইলেন ওটা চাইলেন কেউ তো বললেন না যে আমরা পরিবেশ চাই কিন্তু আমি আবু সাইদের ছবিতে দেখেছি সে কিন্তু ময়লা আবর্জনা কুড়িয়ে কুড়িয়ে জায়গা পরিষ্কার করছে আবু সাইদের স্মৃতির প্রতি যদি সম্মান জানাতে হয় তাহলে কিন্তু পরিবেশের জন্য কাজ করতে হবে এটাও একটা বড় উপায় আমি বড় বড় তাকে কতগুলো কথা বললাম আরেকটা কথা বলিনি আপনাদের শ্যামা সুন্দরী নদী বলেন বা খাল বলেন আমাদের মন্ত্রণালয়ের সীমিত স্বার্থের মধ্যে আমরা ১৪ কোটি টাকা বরাদ্দ দিয়েছি এইখানে আমরা খননটা করে ফেলবো আরেকটা নতুন পরিকল্পনা কালকে আমরা স্থানীয় সরকার উপদেষ্টা মহোদয়ের সাথে কথা বলেছি যে এত বর্জ্য যায় আটষট্টিটা পয়েন্ট থেকে বর্জ্য যায় সেগুলোর জন্য এখানে একটা এসটিপি আমরা করতে পারি কিনা সে একটা পরিকল্পনা দেবে শ্যামা সুন্দরীর কাজ শুরু হবে গতবার ফেব্রুয়ারিতে এসেছিলাম তখন বলেছিলেন যে আপা পঁয়তাল্লিশ কিলোমিটার নদী বেশি ভাঙ্গে প্রকল্প দেন সেই প্রকল্প এসেছে নাকি আসে নাই আসছে তো তার উনিশ কিলোমিটার কাজ হয়ে গেছে বাকিটা এই বর্ষা মৌসুমের শেষে কাজ হবে কাজে পঁয়তাল্লিশ কিলোমিটার অতি ভাঙন প্রবণ এলাকায় বাঁধ বসছে তিস্তার মাধ্যমে স্থায়ী বাঁধ বসবে ইকোনমিক জোন হবে শ্যামা সুন্দরী খনন হবে তামাক এবং তামাক চাষের কথা বলেছেন নতুন প্রজন্মের কাছে আশা করেছিলাম তারা বলবেন আমরা এই এলাকায় তামাক চাই না তারা বলবে আমরা এলাকায় অন্য পরিবেশ বান্ধব স্বাস্থ্য বান্ধব শিল্প চাই